পনেরোই ফেব্রুয়ারি যেটা শওকত মোল্লা ডাক দিয়েছেন এক সম্প্রীতির মহামিছিল, সেই মহামিছিলে আমাদের বিজয় উৎসব হবে। কারণ আগে থেকেই আমরা তৃণমূল কংগ্রেস ভাঙড় বিধানসভায় জিতেছি। কারণ যারা জঙ্গি ভাবাপন্ন নিয়ে চলে, এই নওশাদ সিদ্দিকীর মতন সিদ্দিকী কথার অর্থ সত্য কথা বলে, যারা ফুরফুরা শরীফ দেশে ভাঙড়ের মানুষকে কালিমুক্ত করার চেষ্টা করছে এবং নিজের বিধানসভা, নিজের অঞ্চল, নিজের বুথ আইএসএফ জেতাতে পারে না, ভাঙড়ের মানুষকে নিয়ে লীলা খেলা এবং খুনের এবং দাঙ্গা লাগানোর যে পরিকল্পনা করছে, তাদের বিরুদ্ধে ভাঙড়ের মানুষ বুঝেছে, সাধারণ মানুষ বুঝেছে। আগামী আগামী দিনই প্রতিটা বুথে বুথে তৃণমূল কংগ্রেসের পথ পথ করে জোড়াফুল উঠবে, শুধু সময়ের অপেক্ষা। শওকত মোল্লার নেতৃত্বে দু হাজার ছাব্বিশের নির্বাচনে যেই ক্যান্ডিডেট হবে, শওকত মোল্লা হলে জান উজাড় করে হবে এবং যেই দলের ক্যান্ডিডেট হবে আগামী দিনে কিন্তু সে জিতছে, এটা টু হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আপনি কথা বলছিলেন যে ভাঙড় বিধানসভায় কি শওকত মোল্লা ক্যান্ডিডেট হবে?
সেটা দল জানে, ঠিক আছে।
আপনি আপনি বলছেন।
আমি বলেছি যে শওকত মোল্লার মতো নেতৃত্ব যদি ভাঙড় বিধানসভায় দাঁড়ায়, আগামী দিনে ব্যাপক মার্জিনে ভাঙড় বিধানসভাতে তৃণমূল কংগ্রেস জিতবে। কারণ শওকত মোল্লা একজন কাজের মানুষ এবং কর্মীদের আবেগ বোঝে এবং মানুষের জন্য উন্নয়ন করেন। সেই কারণে শওকত মোল্লার মতো নেতা যদি ভাঙড় বিধানসভায় ক্যান্ডিডেট হয়, কর্মীদের মধ্যে এক লড়াই করার অনুপ্রেরণা আলাদা জাগবে। তার জন্য আমি বলেছিলাম শওকত মোল্লার নেতৃত্ব ভাঙড় বিধানসভায় আরো আগের ট্রামে যদি আগে আসতো, তাহলে ভাঙড়ের এই এই যে ছবি সন্ত্রাসবাদী আইএসএফ, তাদের নির্মূল করা যেত
শওকত মোল্লা ওপেন চ্যালেঞ্জ দিয়েছে যে তিনটে অঞ্চল হেরে গিয়েছিল, সেই তিনটে অঞ্চলে কর্মসূচি বন্ধ করে দিয়েছে। আপনি এখানেও বলছিলেন যদি হেরে যায় সেটাও বন্ধ করে।
একদম। কারণ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে বাংলার মানুষের জন্য উন্নয়ন করছেন এবং তার সাথে সাথে মায়েদের জন্য পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে একজন নারী, পঁচাত্তর বয়সের বয়সী একজন নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মহিলাদের কথা শোনেন এবং কখনো পাঁচশো টাকা, কখনো হাজার, হাজার থেকে দেড় হাজার, সতেরোশোর মতো লক্ষ্মী ভান্ডার, তারপরেও যারা যুবশ্রী থেকে শুরু করে একুশ বছর থেকে চল্লিশ বছর ছেলেদের, যুবকদের, তাদের পাঁচ বছরে দেড় হাজার টাকা ভাতা এবং যারা ভূমিহীন আছে তাদেরও ভাতা, এরকম বিভিন্ন রকম প্রকল্প জরম মানে জন্মলে শিশু সাথী আর মরিলে সমবাতি, এর মাঝখানে অনেক উন্নয়ন আছে। সেই কারণে উন্নয়নের ভিত্তিতে যদি আমরা দেখি, তৃণমূল কংগ্রেসকে সর্বসময় ভোট দিয়ে জয়ী করা ভালো আমাদের মতন আপামর সাধারণ মানুষের। সেক্ষেত্রে আইএসএফ এর কিছু সন্ত্রাসবাদী সমাজ বিরোধী নেতারা, তারা যেভাবে বলে আমরা ট্যাক্সের টাকাই আমাদের দেয়, তারা যে বড় বড় কথা, তাদের দিক কি ক্ষমতা আছে করার, তার কারণে চালতেবেড়িয়া শানপুকুর সহ পলিয়ার টু বন্ধ করা হয়েছে। আগামী দিনে যদি আমরা কানাডাঙ্গা তিনটে ট্রামে হেরেছি, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে হেরেছি, তেইশের পঞ্চায়েত নির্বাচনে হেরেছি, চব্বিশের লোকসভা নির্বাচনে এই বুথ হেরেছি। হারানোর জায়গা কানাডাঙ্গায় নেই। আমরা দু হাজার ছাব্বিশে কানাডাঙ্গা রিকভারি করবই, কিন্তু তারপরেও যদি কানাডাঙ্গার মানুষ বা কানাডাঙ্গার লোক যদি না ভোট দেয় তৃণমূল কংগ্রেসকে, ভোগালী দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিতবে। তারপরে ছাব্বিশের পরে যদি কোনো লক্ষ্মী ভান্ডার সহ কৃষক বন্ধু আমরা কিন্তু কেটে দেবো, কাউকে দেবো না। এটাই একদম বাস্তব আর এটাই কথা।
দেখুন, তৃণমূল কংগ্রেস শক্তি অনেক আগেই আমরা সেমিফাইনাল খেলেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আইএসএফ কে পরাজয় করেছি আমরা, বিয়াল্লিশ লক্ষে বিয়াল্লিশ হাজার ভোট আমরা আইএসএফ কে হারিয়েছি এবং বিজেপিকে সাতাশি হাজার ভোটে হারিয়ে আমরা সেমিফাইনাল জয় করেছি। শুধু সময়ের অপেক্ষা, নির্বাচন কমিশন ভোট ঘোষণা করলে আমরা ভাঙড়ে পনেরোই ফেব্রুয়ারি যেটা শওকত মোল্লা ডাক দিয়েছেন এক সম্প্রীতির মহামিছিল, সেই মহামিছিলে আমাদের বিজয় উৎসব হবে। কারণ আগে থেকেই আমরা তৃণমূল কংগ্রেস ভাঙড় বিধানসভায় জিতেছি। কারণ যারা জঙ্গি ভাবাপন্ন নিয়ে চলে, এই নওশাদ সিদ্দিকীর মতন সিদ্দিকী কথার অর্থ সত্য কথা বলে, যারা ফুরফুরা শরীফ দেশে ভাঙড়ের মানুষকে কালিমুক্ত করার চেষ্টা করছে এবং নিজের বিধানসভা, নিজের অঞ্চল, নিজের বুথ আইএসএফ জেতাতে পারে না, ভাঙড়ের মানুষকে নিয়ে লীলা খেলা এবং খুনের এবং দাঙ্গা লাগানোর যে পরিকল্পনা করছে, তাদের বিরুদ্ধে ভাঙড়ের মানুষ বুঝেছে, সাধারণ মানুষ বুঝেছে। আগামী আগামী দিনই প্রতিটা বুথে বুথে তৃণমূল কংগ্রেসের পথ পথ করে জোড়া ফুল উঠবে, শুধু সময়ের অপেক্ষা। শওকত মোল্লার নেতৃত্বে দু হাজার ছাব্বিশের নির্বাচনে যেই ক্যান্ডিডেট হবে, শওকত মোল্লা হলে জান উজাড় করে হবে এবং যেই দলের ক্যান্ডিডেট হবে আগামী দিনে কিন্তু সে জিতছে, এটা টু হান্ড্রেড পার্সেন্ট।
কতটা ভোটে জিতবেন?
আমাদের প্রায় পঞ্চাশ হাজার ভোটে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট ভাঙড় বিধানসভা থেকে জয় জয়যুক্ত হবে।
বেশ, অসংখ্য ধন্যবাদ।